আজকে আমরা আরেকটা একটা সৃজনশীল প্রস্তাব নিয়ে আলাপ করব। এটা আমলাতন্ত্র এটা সংস্কার নিয়ে আলাপ রাজনীতির কাছে জিম্মি ছিল আমলাতন্ত্র শ্বেতপত্র কমিটির সঙ্গে বৈঠকে বললেন আমলারা শুনে খুশি হইলাম হ্যাঁ বুঝলাম কিন্তু সলিউশন কি এই যে জিম্মি থাকা এটা তো আবার হবে না সেটার উপায়টা কি আমি সেই চ্যাংরা কাল থেকে শুনে আসতেছি পলিটিসাইজেশন অব বুড়ি কঠিন ইংরেজি কথা মানে ইংরেজি যেহেতু কইছে সে তো ঠিকই কইছে তাই না মানে আমলাতন্ত্রের রাজনীতিকরণ আমলাতন্ত্র মানে এই যে এখানে সেক্রেটারি আছে তারপরে এইখানে প্রশাসন আছে এই যে ইউএনও আছে ডিসি আছে এই সব কিছু মিলা এটা হইতেছে আমলাতন্ত্র সে চ্যাংরা কাল থেকে শুনে আসতেছি এই আমলাতন্ত্রের রাজনীতিকরণ হয়েছে কিন্তু চ্যাংরা থেকে বুড়া হইলাম সমস্যা তাই থাকলো আমলারা যখন ঠাপ খায় তখন বলে রাজনৈতিক সাপ। পুলিশ যখন ঠাপ খায় তখন বলে রাজনৈতিক চাপ মানে চাপ সবার জন্য উপকারী বিষয় সব দায় চাপের উপরে চাপে দেয় দেয়া বিন্দাস হইয়া বসে থাকে কেমনে এই সাপ থেকে মুক্ত হইতে পারবে আমলাতন্ত্র বুরোক্রেসি আহকের বুরোক্রেট আমলারা এটা এনে শুই না আর কি এই যে সেক্রেটারি এই যে সচিব উপসচিব যুগ্ম সচিব সহকারী সচিব ডিসি তারপরে ইউএনও ইত্যাদি ইত্যাদি এরা শুনেন একটু আজেন আল্লাহ নামে শুরু করি ঢোকার আগে দুটা বিষয় জানতে হবে সেক্রেটারি কাকে বলে কোথায় থেকে শব্দের উৎপত্তি আর শচুরালয়ের কাজ কি ধরনের প্রথমে বুঝি সচিব বলতে আমরা কি বুঝবো সেক্রেটারি যার বাংলা করিছি আমরা সচিব শব্দটা ল্যাটিন সেক্রেটারি শব্দটা ল্যাটিন শব্দ সেক্রেটারিয়াস থেকে আইসিছে যার অর্থ গোপনীয়তা রক্ষাকারী ব্যক্তি শব্দটার মূল ধারণা গোপনীয় বিষয় গোপন গোপন সম্পর্কিত এই সাথে নিযুক্ত করা হয় তারে এই শব্দটা ল্যাটিন ভাষায় গোপনীয়তা হ্যাঁ বুঝাও তো সেক্রেটারিয়াস তো সেক্রেটারিয়াস মানে এমন একজন ব্যক্তি যিনি গোপন বিষয় গোপনই একবার পারেন কিছু কথা থাক না গোপন মধ্যযুগে তো ল্যাটিন থেকে ফরাসি ভাষায় এটা এসেছিল বুঝাও আইসে এটা হয়ে গেল সেক্রেটারি বুঝাও চোদ্দোশো থেকে পনেরোশো শতাব্দীতে ইংরেজি ভাষায় এক্স সেক্রেটারি একটা আইসা হইলো সেক্রেটারি তো প্রথম প্রতম এই সেক্রেটারি বলতে বোঝানো হইতো এমন একজন ব্যক্তিকে যিনি শাসক রাজা বা প্রভাবশালী ব্যক্তির ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করতেন এবং তাদের ব্যক্তিগত তথ্য গোপনে রাখতেন বুঝাও কিছু কথা থাইক না গোপন তো মধ্যযুগের রাজকীয় সেক্রেটারিরা সচিবেরা কি কাজ করতেন গুরুত্বপূর্ণ চিঠি লিখতেন কূটনৈতিক বার্তা আদান প্রদান করতেন এবং গোপন তথ্য সংরক্ষণ করতেন কথা থাইক না গোপন তাই সচিবের প্রাথমিক কাজ ছিল গোপন তথ্যের রক্ষণাবেক্ষণ তাই সেক্রেটারি শব্দের সাথে এটার মূল ধারণার সাথে এই গোপনীয়তার বিষয়টা কলে এখনও অন্তর্ভুক্ত আছে বুঝছো তো তাইলে কোনোভাবে এই সচিবদের সেক্রেটারিদের পাবলিক লাইফে আসা উচিত জনগণের মধ্যে আইসে মাখামাখি করা উচিত তার কি পলিটিক্যাল এফের্সে যুক্ত হওয়া উচিত রাজনৈতিক কাজে যুক্ত হওয়া উচিত কিন্তু হয়ে যাচ্ছে তো তাই না কেন কেটাই না দেখেনি কারণ কাজের ধরন গুলো দেখলে বুঝবো যে সচিবেরা রাজনৈতিক কাজের সাথে যুক্ত হইয়া যায় এই জন্যই পলিটিসাইজেশন অফ বুড়োক্ষী হয় আপনি যদি পলিটিক্যাল কর্ম থেকে রাজনৈতিক কর্ম থেকে যদি দূরে রাখতে না পারেন সচিব গেড়ে তাইলে আপনি রাজনীতিকরণ থেকেতে পারবেন না তাইলে কি সচিব पॉलिटिकल কাজের সাথে যুক্ত হবে না অবশ্যই হবে কারণ पॉलिटिकल কাজ না করলে তো আর চলবে না সরকারি চলবে না তাইলে আপনি কিভাবে সজীবকে কাজে যুক্ত করবেন কিন্তু রাজনীতিকরণ থেকে bürocracy কে বাঁচাইবেন এইখানেই আসল মূলসিয়ানা কাজটা সহজ বুঝিন না আমরা আজকে সেটাই আলাপ করবনি তার আগে আমরা আলাপ করেনি বুজানে সশিবালয়ে কি কি কাজ করা হয় অনেকে কইল কিছু করে না ওরে এটাও সত্য তাও দেখি আর কি কাগজে কলমে লিখিত পড়ি কি কি কাজ আছে সেটা না দেখে নিয়া তো সশিবালয়ে কি কি কাজ করা হয় সেটা নিয়ে আলাপ করলে আমরা দেখব যে তাদের কাজের মধ্যে স্পষ্ট বিভাজন আছে সশিবালয়ে কাজগুলোকে দুই ভাগে ভাগ করা আছে এটা হতেছে রাজনৈতিক কাজ পলিটিক্যাল কাজ এটা হতেছে রেগুলার প্রশাসনিক কাজ তেমন কইতে পারেন যে রাজনৈতিক কাজগুলো কি কি রাজনৈতিক কাজগুলো মূলত মন্ত্রী তার নেতৃত্বে পরিচালিত হয় এবং নীতি নির্ধারণী দিক নির্দেশন কার্যক্রমের সাথে সম্পর্কিত যেমন ধরেন নতুন আইন বা নীতি মেলা প্রণয়ন এটা পলিটিক্যাল কাজ পলিটিক্যাল ডিসিশন যেমন ধরেন নতুন বিশেষ প্রকল্প বা কর্মসূচি অনুমোদন এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন অর্থনৈতিক পরিকল্পনা যেমন ধরেন বাজেট প্রণয়ন করা উন্নয়ন প্রকল্প অগ্রাধিকার দেওয়া এইগুলো পলিটিক্যাল কাজ তারপরে ধরেন উচ্চ পর্যায়ের আলোচনা জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা এবং চুক্তি এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন সংসদে মন্ত্রণালয়ের উপস্থাপন করা প্রশ্নের জবাব দেওয়া এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন সরকারি কর্মকর্তাদের জন্য কৌশলগত দিক নির্দেশনা দেওয়া স্ট্র্যাটেজিক দিক নির্দেশনা দেওয়া এটা পলিটিক্যাল কাজ আর কি রেগুলার প্রশাসনিক কাজ রেগুলার এইগুলা সচিব এবং প্রশাসনিক কর্মকর্তা দিয়ে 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 পরিচালিত হবে এইটার মধ্যে মন্ত্রী গেলে খুব একটা যুক্ত হয় না এগুলো প্রতিদিনের কাজ এবং নীতিমালা বাস্তবায়নের সাথে সম্পর্কিত আগে পলিটিক্যাল ডিসিশন হয় রাজনৈতিক কার্যক্রমের মধ্যে দিয়ে আর এটা বাস্তবায়নের কাজটা হয় রেগুলার কাজের দিয়ে যেমন ধরেন নীতিমালা বাস্তবায়ন মন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী নীতিমালার বাস্তবায়ন একটা নীতি নিশ্চয় সেটা বাস্তবায়ন কেমন হবে তারপরে ধরেন এই যে অফিসিয়াল ডকুমেন্ট টকুমেন্ট এগুলো পর্যালোচনা এবং অনুমোদন তারপরে ধরেন এই হিউম্যান রিসোর্স ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি বদলি প্রশিক্ষণ বেতন ইত্যাদি ইত্যাদি পাপড় ধরেন আয় ব্যয় তদারকি বাজেট অনুযায়ী অর্থ ব্যয় নিশ্চিত করা এই সমস্ত আর কে জবাবদিহিতা নিশ্চিত করা বিভিন্ন প্রকল্প এবং কর্মসূচির অগ্রগতি পর্যালোচনা করা প্রতিবেদন প্রস্তুত করা সরকারের উচ্চ পর্যায়ের মন্ত্রণালয়ে কাজের অগ্রগতি নিয়ে প্রতিবেদন তৈরি করা তো আমার প্রস্তাব হইতেছে যে কোন মন্ত্রণালয়ে দুইজন সেক্রেটারি থাকবে একজন দেখবে রেগুলার কাজ আরেকজন দেখবে পলিটিক্যাল কাজ পলিটিক্যাল সেক্রেটারি রেগুলার ফাংশন সেক্রেটারি রেগুলার কাজের জন্য সেক্রেটারি আসবে бюроক্রেসি থেকে মানে যারা যে বিসিএস দিয়ে আসবে আর পলিটিক্যাল কাজের জন্য সেক্রেটারি আসবে পলিটিক্যাল সিলেকশন থেকে রাজনৈতিক দল থেকে এই পদে অবসরপ্রাপ্ত সচিবদেরকেও নেওয়া যেতে পারে তাহলে প্রত্যেক পলিটিক্যাল পার্টির মধ্যে একটা মেরিটিভ হবে মানে মেধার চর্চা হবে যেটা করবে চাই না আমি জানি তো এই বিভাজনের সুবিধা আছে কিন্তু যেমন কাজের পরিষ্কার দায়িত্ব নির্ধারণ কে কোন কাজটা করবে সেটা সহজে বোঝা যাবে দক্ষতা বাড়বে প্রশাসনিক কর্মকর্তারা নিয়মিত কাজ তদারকি করতে পারবেন এবং রাজনৈতিক নেতৃত্ব নীতি নির্ধারণে মনোযোগ দিতে পারবেন জবাবদিহিতা নিশ্চিত হবে দায়িত্ব ভিত্তিক বিভাজনে কাজের মান এবং গতি উভয় বাড়বে এইভাবে মন্ত্রণালয়ের কার্যক্রমকে রাজনৈতিক এবং প্রশাসনিক অংশে ভাগ কাজের বিভাজন আর সমন্বয় আরো কার্যকর ভাবে করা সম্ভব হবে এর ফলে পলিটিক্যাল পার্টির মধ্যে একটা সাকসেশন মানে দায়িত্ব নেওয়ার একটা পরবর্তী নেতৃত্ব তৈরি হবে শুধু মন্ত্রী না এবং দায়িত্ববান সচিব একটা রাজনৈতিক দলের মেয়াদকালে তৈরি হবে যে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে গড়ে উঠতে পারবে ভবিষ্যতে একজন রাজনৈতিক কর্মী যে সচিব হিসেবে কাজ করছে ট্রেনিং পাইছে তার চাইতে মন্ত্রণালয়ের পরবর্তী মন্ত্রী আর কে ভালো হবে তাই না প্রশাসনের সংস্কার কেমন ফল হবে সেটা না দেখে তো লার্জ স্কেলে এটা চালু করা যাবে না কাজটা এক্ষুনি অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে কয়েকটা মন্ত্রণালয়ে থিওটিক্যালি এটা শুধু কয়েকটা সমস্যার সমাধানই করে দিবে না নতুন সম্ভাবনার দ্বারা উন্মুক্ত করে দেবে এমন কথা হইতেছে আমরা এটা করব কিনা এটা করার এখনই সময় নতুন বাংলাদেশ গড়ার এখনই সময় আসেন আমরা এক এক করে সংস্কার গুলো বাস্তবায়ন করে ফেলি এবং নতুন বাংলাদেশ গড়ে তুলি যেই বাংলাদেশের জন্য আমাদের শহীদরা রক্ত দিছে ইনকিলাব জিন্দাবাদ